আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা আজকের ভিডিওটি দেখছেন তাদের সবাইকে আমন্ত্রণ। আজকের ভিডিওটি হবে আমার বাসার পাখি সম্পর্কে। আমার বাসার সকল পাখি আপনারা দেখছেন, অবগত আছেন আমার পাখি সম্পর্কে। তো আমি প্রথমে একটা কথা বলতে চাই, হবিগঞ্জ, নবীগঞ্জ এগুলার মানুষ কিন্তু অন্য টাইপের, সকলেই আবার খারাপ না। একজন গত পরশু আমাকে ফোন দিয়া টোটালে গালিগালাজ করলো, হ্যাডাম হয়ে গেছে ওনার। যাক, আমি ওনার নাম্বারটা যদি আমার এখানে দিয়ে দিই, আপনারা হয়তো তাকে ফোন দিয়ে অনেক কথা বলতে পারেন, কিন্তু আমি এরকম করব না। আমি জানি আমার অনেক বিশ্বস্ত ফ্রেন্ড আছে। আমরা নাকি কোড়া ফাঁদ দিয়ে শিকার করি। আজকে বিষয়টা হলো, উনি বলতেছে আমাকে আমি কোড়া ফাঁদ দিয়ে শিকার করি। তা আপনারা হয়তো যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা হয়তো বুঝতে পারবেন যে আমরা কীভাবে কোড়া শিকার করি। আমার ইউটিউব চ্যানেলে আমি কোড়া ডাকের ভিডিও দিব না শিকারের ভিডিও দিব সেটা আমার বিষয়। তো উনি বলতেছে এখন ডাক নাই, কেন ডাকের ভিডিও দিলাম? ওনার কাছে তো কৈফিয়ত করার কোনো প্রশ্নই উঠে না। যাক, সে যেটা বুঝছে সেটাই বলছে। কোড়া তো ফাঁদ দিয়ে শিকার, এই জন্য এখনও পাখির ডাকের কথা বলে। ফাঁদ ছাড়া শিকার করা মনে হয় ওনার বিল নেই। যাক, আর ওনাকে নিয়ে অযথাই কথা বলে লাভ নাই, আমার বিষয়ে আমি বলি। তা আমার এই চিতা পাখিটা আপনারা সকলে চিনেন। এটা দিয়া ইচ্ছে করলে অবশ্য আমি শিকার করতে পারতাম, ডাকে পুরোপুরি উঠাইতে পারতাম, কিন্তু আমি ডাকে উঠাই নাই। আগামী সিজনে লাগানোর প্ল্যান আছি। তো পাখির মুকুট কিন্তু এখনও সম্পূর্ণ তাজা, মাথায় হলুদ হলুদ ভাব চলে আসছে, মুকুট পড়ে যাবে, চিত মাথা মরে যাবে। তো এই পাখিটা আগামীতে ফার্স্ট কীভাবে লাগানো যায় সেই চিন্তায় আছি। আমি একে সম্পূর্ণ খাবার ছেড়ে দিছি, নিজে দেখাই, শুধু অনলি ধান, আর অন্য কিছু খাবার দেই না। যাদের পাখির চিত এখন ওইভাবে তাজা আছে আমারটার মতন, তারা আগামী বৈশাখ মাসে পয়লা কীভাবে ডাক তুলবেন সেই নিয়ে আজকের ভিডিও।
আমি কিন্তু প্রায় 2 মাস যাবত খাবার ছেড়ে দিয়েছি, দেওয়ার পরও পাখি ডাকে গেছিলো, ডাকছে, এবছর ভালো ডাকছে আলহামদুলিল্লাহ। আপনারা সকলে দেখছেন ভিডিও। তো এখন কিন্তু পাখি ডাক নাই, ডাক পড়ে গেছে। যদিও গত দিন আমি শামুকের একটা টুকরা খাওয়াইছিলাম, পরে রাত্রে ডাক শুরু করে দিছে, এক ডাক দিছে। যাক, আমি ওইটা হয়তো ভুল হয়েছে। তো আপনারা যারা এখনও পাখির ডাক আছে, তারা ডাক কেমনে পড়াইয়া তাড়াতাড়ি পাখির কুরুশ লাগাবেন সেই কথাই আমি বলতেছি। পাখির খাবার ছেড়ে দিবেন এক নাম্বার, শুধু ধান ছাড়া আর কিছু দিবেন না, অনলি ধান। যারা চাউল খাওয়ান চাউল খাওয়াইতে পারেন, তবে যারা ধান খাওয়ান ধান খাওয়াইতে পারেন। তবে আমি মনে করি ধান খাওয়াইলে পাখিটা গায়ে শক্তি থাকে বেশি, পাখির গায়ে শক্তি থাকে বেশি ধান খাওয়াইলে। যা হোক, তো আমার পাখির মাথায় কিন্তু হলুদ হলুদ ভাব, মরা মরা ভাব চলে এসে পাখি ইনশাল্লাহ কোর্সে চলে যাবে। তো অনেকে চ্যালেঞ্জ করতেছে পাখিটাকে আমি আগামীতে ফার্স্ট সিজনে তুলতে পারবো কিনা। আমি চেষ্টায় আছি ইনশাল্লাহ, দেখা যাক কি হয়। তো খাবার ছেড়ে দেওয়ার পর পাখি কিন্তু একটু রাগ কমে যায়, ডাক কমে যায়। এখন ওইটা যদি আশ্বিন কার্তিক মাসে আমি ক্রুশ লাগাইতে পারি, তারপর আমি বৈশাখ মাসে ইনশাল্লাহ লাগানোর চেষ্টা করবো। আর এরপরে যদি লাগে তাহলে তো আর আমার কিছু করার রইল না। এগুলো খাবার দিবেন শুধু ধান, গোসল দিবেন না। 2 দিন 3 দিন একদিন গোসল দিবেন। আমি কিন্তু 4 দিন 5 দিন 3 দিন পরে পরে একদিন একবার গোসল দিই। তো এইগুলো করা সম্পর্কে ভিডিও। তো আমার 3টা ডাক পাখি, এটা হলো আমার এক বন্ধু টাইগার করা যার পাখিটা হলো তার। তো এই পাখিটা সেল করে দিবে, ডাক পাখিটা সেল করে দিবে, 1 বছর বয়স। তো এবছর আমি মোটামুটি ভালো পাখি ধরছি, তো 15-20টা পাখি ধরছি এই পাখিটা দিয়া। এই পাখিটা আনার পরে আমি এই বাচ্চাগুলা মানে শিকারে যাইলাম, গিয়ে এই বাচ্চাগুলা পাইলাম। একেবারে ছোটো ছোটো বাচ্চা আনছি, কিন্তু বাচ্চাগুলোর বয়স আছে, এই বাচ্চাটা আমি ছাড়তে পারি। ছাড়া একটা ভিডিও আমার কাছে আছে, আমি কাল করছিলাম, এটা দিয়ে দিব। ওই বাচ্চাটা একটু বয় বেশি, দুটো বাচ্চা এক জায়গারই। তো এই দুটা তো একটা সেল হবে না, দুটো পাখি আমার জন্য রাখা। আর এই পাখিটা বিক্রি হয়ে যাবে, যদি কারো প্রয়োজন হয় নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে পাখিটা নিতে পারেন।
এটা অতিরিক্ত শামুক খায়। আমি ডাহুক পাখির বর্তমানে খাবার দিয়ে দিয়েছি শামুক আর ধান, কারণ পাখিগুলোকে সুস্থ রাখতে গেলে একটু সুস্থ খাবার দেওয়া প্রয়োজন। আমি ধান খাওয়াই আর শামুক দিই দুই বেলা। তো আমার এই পাখিটার হলুদ হলুদ ভাব চলে আসতেছে, মেয়ে পাখি, এটাও একটা মেয়ে পাখি। আমার দৈলাগু গাছে ডাকতেছে, শুনতে পারতেছেন তো। আর এটা ছেলে হওয়ার সম্ভাবনা আছে, তো মানে একটু ভয় বেশি আছে, ভয় থাকলে এগুলো ভয় থাকবে না, আমাকে দেখে ভয় পায় না। তো যে পাখিটা একটু ভয় পায় বেশি, এই পাখিটা ডাকেও বেশি। ডাহুক পাখি যেটা একটু ভয় পায় সেটা ডাকেও বেশি, এই হলো বিষয়। পাখি ছিল আরও দুইটা পাখি আমার একটা ফ্রেন্ডের কাছে দিয়ে দিয়েছি বিক্রি করে, আর দুইটা পাখি আরেকজনকে দিয়ে দিয়েছি। তো এটা একটা সুন্দর কালার হয়ে গেছে, অলরেডি কুরুশ লেগে গেছে, পাখির ডাক কমে গেছে, পাখির ডাক নাই, মাথার মুকুট আবার উঠতেছে। তো যাদের প্রয়োজন হয় নিতে পারেন যোগাযোগ করে। তো এই ছিল আজকের বিষয়। কেউ যদি কোনোভাবে আমার কথায় কষ্ট পেয়ে থাকেন তাহলে আমি আন্তরিকভাবে দুঃখিত। সকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যারা এতক্ষণ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। আগামী বছর আমরা হয়তো বা ভালো করে ভিডিও করবো ঘোড়া শিকারের, ইনশাল্লাহ। অন্যরকম প্ল্যান আছে সরাসরি শিকারের, সামনে ঘুঘু শিকারের ভিডিও আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।